আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যদি আজকে আপনাদের একটা শেরপুরের মহিলা মাদ্রাসার মধ্য থেকে একটা অন্যতম মাদ্রাসা দেখাই, যেটা কুসুমহাটিতে অবস্থিত। যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার গেট, ব্যানার, জামিয়া ইসলামিয়া হালিমাতুস সাদিয়া মহিলা মাদ্রাসা, কুসুমহাটি বাজার, দড়িপাড়া রোড সংলগ্ন শেরপুর সদর, শেরপুর। মাদ্রাসাটা অত্যন্ত ভালো মানের এবং পড়ালেখা অনেক ভালো হয়। আপনারা যারা চান বা চান চাচ্ছেন আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসায় ভর্তি করতে পারেন, কারণ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং শিক্ষিকা দ্বারা এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে এবং বেশ পরিচিতি লাভ করেছে। এবং বেফাক বোর্ডে প্রায় ছাত্রীরা মমতাজ এবং স্ট্যান্ড সিরিয়াল তাদের রয়েছে। তো এই মাদ্রাসা অত্যন্ত চমৎকার একটা মাদ্রাসা। ভিতরের পরিবেশ দেখলে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন এবং আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। ছেলেদের কথা বললাম এই জন্যই, তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের ছেলেদের এখানে ছেলেদের লেখাপড়া করানো হয়। তো আপনারা যারা চান আপনাদের ছেলে, ছোট ছেলে এবং মেয়েদেরকে এখানে ভর্তি করতে পারেন। দাওরা হাদিস পর্যন্ত এই মাদ্রাসাটা চলবে। তো সকলেই যারা আগ্রহী অভিভাবকরা এই মাদ্রাসা আপনারা আসতে পারেন। খুব উন্নত মানের একটা প্রতিষ্ঠান এবং পড়ালেখার দিক দিয়ে খুব দক্ষ শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষকরা ভিতরে। এটা হলো অফিস কক্ষ। তো অফিসের পরিবেশটা দেখছেন।